নমস্কার দর্শকবৃন্দ, 10 টাকার নন জুডিশিয়াল স্ট্যাম্প পেপারে দিতে হবে মুচলেকা। মধ্যশিক্ষা পর্ষদের নোটিশ নিয়ে প্রশ্ন শিক্ষকদের। সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। মাধ্যমিকের অ্যাডমিট কার্ড সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ নোটিশ দিল মধ্যশিক্ষা পর্ষদ। রাজ্যের সমস্ত স্কুলের প্রধান শিক্ষক শিক্ষিকা বা টিআইসিকে নির্দেশ দিয়েছে পর্ষদ। এবার 10 টাকার নন জুডিশিয়াল স্ট্যাম্পে মুচলেকা দিয়ে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড নিতে হবে বিদ্যালয় প্রধানদের। সেই মুচলেকায় জানিয়ে দিতে হবে যে নবম শ্রেণীর রেজিস্ট্রেশন আর কারও বাকি নেই। মধ্যশিক্ষা পর্ষদের নোটিশে বলা হয়েছে, এবারে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড বিতরণের সময় প্রতিটি স্কুলের প্রধান শিক্ষক বা শিক্ষিকা বা টিআইসিকে 10 টাকার নন জুডিশিয়াল স্ট্যাম্প পেপারে নির্দিষ্ট বয়ানে মুচলেকা জমা দিতে হবে। আমি ওই বয়ানটা একটু বাদে দেখাচ্ছি। বোর্ডকে এই মুচলেকা দিতে হবে স্কুল প্রধানদের, নতুবা অ্যাডমিট কার্ড দেওয়া হবে না সেই স্কুলকে। যাতে কোনোভাবেই কারো রেজিস্ট্রেশন বাকি না থাকে তার জন্য পর্ষদের এই পদক্ষেপ বলে বলা হয়েছে। তবে পর্ষদের এইরূপ নির্দেশ নিয়ে প্রশ্ন তুলেছেন শিক্ষকরা। সেই বিষয়ে শিক্ষানুরাগী ঐক্যমঞ্চের সাধারণ সম্পাদক কিঙ্কর অধিকারী বলেন, আসলে যেভাবে বিষয়টিকে আনা হলো তাতে সকলের কাছে এই বার্তা যাবে যে বিদ্যালয় প্রধানরা সবাই দায়িত্ব জ্ঞানহীন, তাদেরকে মুচলেকা দিতে হচ্ছে। এভাবে সরলীকরণ করা কোনোভাবেই ঠিক নয়, এটা অত্যন্ত অপমানকর, প্রত্যাহার করা হোক। এবার আমরা সেই বিজ্ঞপ্তি এবং তার একটু বয়ানটা একটু দেখে নেব। এটা হচ্ছে সেই বিজ্ঞপ্তি যেটি West Bengal Board of Secondary এডুকেশনের পক্ষ থেকে দেওয়া হয়েছে। এখানে পরিষ্কার সাবজেক্টেই বলা আছে যে registration of students of class 9 2023 with WBBSE from recognition school within time. এবং এখানে এই যে নির্দিষ্ট যে বয়ানটি বলে দিয়েছে সেটা আমি একটু পড়ছি। এই বয়ানেই কিন্তু মুচলেখাটা দিতে হবে যে it is hereby declared that the forms of all students of class 9 2023 for registration of, এখানে স্কুলের নামটা লিখতে হবে, ইন্ডেক্স নম্বর দিতে হবে এবং অ্যাড্রেস দিতে হবে, have been submitted to the West Bengal Board of Secondary Education and no students of the school has been left out inadvertently or otherwise. There will be no further claim from the school for registration of additional students for class 9 2023 shall be made to West Bengal Board of Secondary Education. The undertaking is being submitted after due scrutiny of records and documents available with the school. এখানে পরিষ্কার এই বয়ানেই কিন্তু মুচলেকাটা দিতে হবে। 10 টাকার স্ট্যাম্প পেপারের উপরে এই মুচলেকাটা কিন্তু দিতে বলা হচ্ছে এবং এতে কিন্তু যে শিক্ষক সংগঠন তাদের একটু তারা একটু অন্যরকম চোখে দেখছে এবং এটা কখনোই ঠিক নয় যে প্রধান শিক্ষকেরাই কিন্তু টার্গেট হয়ে যাচ্ছে, এরকমটাই মনে করছেন তারা। এবং এখানে পরিষ্কার বলা আছে যে after 31 March 2024 no application for admitting forms of registration for class 9 students shall be accepted by the board. এবং এখানে আরেকটা বিষয় উল্লেখ করা দেওয়া হয়েছে যে 31শে মার্চের পরে কিন্তু আর কোনো রেজিস্ট্রেশন ফর্ম কিন্তু জমা নেবে না বোর্ড, এরকমটাই কিন্তু উল্লেখ করে দেওয়া হয়েছে এখানটায়। তো এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।